আজকে ডেটে বুকে যে ব্যথা, বুকে ব্যথা, যেমন বাবু বললো যে স্যার বুকে আমার ব্যথা করে, স্যার বুকে ব্যথাটা কেন করে? বলছে একটু মজা করি এক মিনিট, স্যার দিল মেরা স্যার টুট গয়া স্যার, इसलिए ना सर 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 दर्द कर रहा है। अरे कहाँ दर्द कर रहा है ভাই? কারো যদি মানে ধরো না মন ভেঙে গেছে, বলে আমার বুকে ব্যথা করছে। আরে না না, এটা মজা করছি আমি, একটু পরে আমি আসছি। তো সেই ব্যথার কথা বলা হচ্ছে না, ঠিক? এটা আমি হাসানোর জন্য বলছি, ও সিরিয়াস হয়ে যাচ্ছে। না হাসালে মন ভালো লাগবে বলো তো? তো বলছে মানে যারা একটু অন্য জগতে যারা ছেলে মেয়ে, হ্যাঁ মানে একটু এই বয়সে তো রিল্যাক্সিং হরমোন, ডোপামিন হরমোন আছে, মন ভাঙবে মন গড়বে, কিন্তু যতই ভাঙুক আর গড়ুক নিজের জায়গায় কিন্তু ঠিক থাকতে হবে বাবু। ভাঙবে গড়বে, কিন্তু যদি ভটকে যাও তাহলে কিন্তু জীবনে বড় পস্তানো হবে। এটা নিয়ে আমি ছোট্ট একটা সেশন দিয়ে দেবো। প্রচুর ছেলে মেয়ে আজকের ডেটে তারা অন্ধকার পড়ে গেছে। ভালো ভালো মেয়ে পড়াশোনায় যারা খুব ভালো তারা কিন্তু আজকে অন্ধকারে চলে গেছে। বড় কষ্ট লাগে আমাকে দেখে, মানে আমি যখন ওদেরকে দেখে বড় কষ্ট লাগে। সেই কষ্টের কিছু এক্সপ্লেনেশন আমি তোমাদের কিন্তু বলবো, যে রাস্তা ভটকে গেলে, ঠিক? তো কেউ কাউকে ছেড়ে চলে গেছে, তা বুকে বড় ব্যথা হচ্ছে, সেই ব্যথার কথা বলা হচ্ছে না, ব্যথা হচ্ছে যে এই বুকে কেন ব্যথা করে, বোঝা গেল? তো আজকাল যে ব্যথাটা হচ্ছে, আজকে কিন্তু অ্যাসিডিটি হয়, কি হয়? কিছু তো হয়। আরে অ্যাসিডিটি মানেই গ্যাস। কি হয়?
সেরকম হয় না আমার।
মাথা ব্যথা হয়, মাথা ব্যথা হয়। মাথা ব্যথা কেন হয়? কেন হয়? কেন হয় ভাই?
জানি না, আমরা তো
তো জানো না তো জানো আজকে কি একটু তো সেন্টিমেন্ট হয়ে যাচ্ছে। স্যার কি বলছেন আপনি?
না না, বলেন।
এবার শুনো, অ্যাসিডিটি গ্যাস হওয়ার প্রচুর সিমটম আছে। কারো মাথা ব্যথা করবে, বুক ধাক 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 বেশি করবে, মানে ব্যথা করবে, কোমর ব্যথা করবে, মানে chest pain হবে, মানে বুকে যে ব্যথা সেটা হবে, পিঠ ব্যথা করবে, বোঝা গেল না গেল না? বুক জ্বালা করবে, গলা জ্বালা করবে, পেট ব্যথা করবে, বোঝা গেল? পেট ডাক দিবে। তো অনেকগুলো কিন্তু গ্যাসের সিমটম আছে। তোমার মাথা ব্যথা করছে বা বুক ব্যথা করছে, এটা একটা সিমটম। কারো বুক জ্বালা করছে, ওটা একটা সিমটম। কারো পিঠ পুরো ধরে আছে, সেটা সিমটম। কারো মাথা ব্যথা করছে, সেটা সিমটম। আরে ভাই গ্যাসের কি একটা সিমটম আছে নাকি? কারো চাপা গ্যাস আছে, কিছু বুঝতে পারছেন না স্যার আমার তো কোথায় স্যার অ্যাসিডিটি তো স্যার আমার তো হচ্ছে না। আরে না না না, তোমার সেটাই হচ্ছে, তোমার সেটার জন্যই হচ্ছে। পরে সব রিপোর্ট করে ব্লাড টেস্ট, এই টেস্ট, ওই টেস্ট সব করে দেখছে, স্যার কিচ্ছু নাই, তার কিছু ধরাই পড়েনি, কি অ্যাসিডিটি।
This is a common symptom. মানে এই যে অ্যাসিডিটিটা না বাবু, আজকের দিনে পুরো পুরো কমন হয়ে গেছে, হয়ে গেছে না? কেন? তাদের খাওয়া দাওয়া ঠিক নাই, জল পান করার নিয়ম ঠিক নাই। আরে খাবার খেলাম সঙ্গে সঙ্গে জল পান করলাম, এটা কি আয়ুর্বেদ আমাদের এটা বলছে জল পান করতে হয় না? আমরা কি করছি, কন্টিনিউ এটা ভুল করার কারণে আমরা কিন্তু অসুস্থ হচ্ছি। বুঝা গেল না গেল? তো বুকে যে ব্যথা হওয়ার দুই তিনটা কারণ আছে। এক অ্যাসিডিটি, এক রক্তের মধ্যে কি হচ্ছে, কোলেস্ট্রল যদি তোমার বেড়ে যায়, কোলেস্ট্রল কি হচ্ছে, একটা কাঁচরা, মানে একটা হচ্ছে নোংরা। আমাদের যে ধমনী আর শিরা আছে, আছে না? পড়েছো না পড়নি? ধমনী আর শিরা, আর্টারি অ্যান্ড ভেইন, পড়েছো না পড়নি? বুঝা গেছে? আর্টারি আর ভেনের সম্বন্ধে কিছু বুঝা ব্যাপার আছে কি? বুঝানো যদি বলছে স্যার বলেন, তাহলে আর্টারি কি করছে, যখন আমাদের রক্ত দেখবা আর্টারিতে দুটো কিন্তু ই থাকে, নল থাকে ব্লাডের, রক্তের, মনে পড়ছে? মনে পড়ছে? হ্যাঁ মনে পড়ছে, আর্ট্রিয়াম মনে পড়েছে? তো একটা নিচ থেকে তো দুটো পাইপ আছে ওখানে দেখবা, দুটো পাইপ আছে, আছে তো দুটো পাইপ কেন দেয়? এবার ভেইনে একটা পাইপ কেন দিয়েছে, কেন বলো তো? দেখো দুটো পাইপ এই জন্য দিয়েছে, একটা মাথার উপর থেকে, যাকে হচ্ছে সুপিরিয়র ভেনিকেবা, যেটা প্রথমটা, আর দ্বিতীয়টা হচ্ছে ইনফেরিয়র ভেনিকেবা। তো উপরে মানে উচ্চ মহাশিরা আর নিম্ন মহাশিরা, বোঝা গেছে? তো প্রথম যে পাইপটা আছে ও কি করে মাথা থেকে এই বুক পর্যন্ত ও রক্ত নিয়ে যাবে কোথায়? আর্টারিতে, মানে ধমনীতে, এবং নিচ থেকে ওপর পর্যন্ত নিয়ে যাবে আরেকটা, যেটা নিম্ন মহাশিরা আছে, আছে ওই জন্য দুটো পাইপ আছে। এবার কি হচ্ছে যে দেখবা হার্ট সার্জারি হয়, হয় কি হয় না? কেন হয়? হওয়ার কারণ হচ্ছে কি, ওখানে ব্লকেজ হয়ে গেছে। নাম শুনেছো? ব্লকেজ হয়ে গেছে, তাহলে ওখানে সার্জারি করে আর একটা পাইপ লাগিয়ে আবার পাইপটাকে ভরে দেয়। শুনেছো না শুনেছি? শুনো, কি হয়েছে, রক্তের মধ্যে যখন কাঁচরা হয়ে যায়, নোংরা জমে যায়, যেটা হচ্ছে কোলেস্ট্রল, ওটা কি করে, ও হার্টের মধ্যে রক্তকে কিন্তু পৌঁছাতে দেয় না। বুঝা গেছে না কেন? রক্তের মধ্যে মানে রক্তকে হার্টের মধ্যে পৌঁছাতে দেয় না। তাহলে আমাদের হার্ট কি হচ্ছে, পাম্পিং অর্গান একটা। কি করে আমাদের বাড়িতে যে মার্শাল আছে, মার্শাল আছে কি না, বা আমাদের কল, মানে কল যে চাপা কল, আমরা যখন চিপছি, ঠিক উপর থেকে জলটা এসে, মানে নিচ থেকে জলটা এসে তারপরে আমাদের জল সাপ্লাই দিচ্ছে। তো সেরকম হার্টের কাজ হচ্ছে সেটাই, রক্ত নিবে আর রক্ত সাপ্লাই করে দেবে, হয়ে গেল। তাহলে ওটা পাম্পিং অর্গান। ও যদি রক্ত না পায়, ও তো সবসময় পাম্পিং হতে আছে, যদি না পায়, রক্তটা না পায়, তখন কি হয়, হার্ট অ্যাটাক হয়। বুঝা গেল না গেল না? বুঝা গেছে? তো বুকের ব্যথা কিন্তু সেই কারণেও হয়। ক্লিয়ার হচ্ছে? আমরা কি, আমরা খাওয়া দাওয়ার যে সিস্টেম সেটা কিন্তু পুরো নোংরা করে দিয়েছি। যখন ইচ্ছা তখন খাচ্ছি, যা খাবার সেটাই খাচ্ছি, কোনো লিমিট নাই, কোনো কিছু নাই, আজে বাজে খাবার খেয়ে পুরো একদম ভর্তি করে দিচ্ছি। বোঝা গেছে না যায়?
যাদের দেখবা হার্ট অ্যাটাক হবে, তারপরে এই যে তোমার অ্যাসিডিটির জন্য ঘরোয়া উপায় কি সেটা বলে দিচ্ছি, ঠিক আছে, নোট করবা, তোমার অ্যাসিডিটির জন্য হচ্ছে। তো এবার হচ্ছে দেখবা হোমিওপ্যাথি একটা ওষুধ পাওয়া যায়, অ্যাকোনাইট, ACONITE, লিখে নাও, অ্যাকোনাইট 200। যাদের হার্ট অ্যাটাক যখন হবে, এই যে বুকে যে প্রচন্ড ব্যথা দিয়ে ও মানে বসে আছে, তাই না, একটু পরে হয়তো হসপিটাল নিয়ে যেতে যেতে তার সে মারা যাবে। তো প্রত্যেকে নিজের বাড়িতে কিন্তু একটা ওষুধ রাখবে, সেটা হচ্ছে অ্যাকোনাইট 200, ACONITE, ACONITE, aconite 200, মানে 200, বোঝা গেল, 200। এটা কি করবা, 5 মিলিগ্রাম নিবা, 5 মিলিগ্রাম নিলে তো মোটামুটি 50-60টা 100 জন লোকের তুমি দিতে পারবে। যাই হোক, কি করবা, যখন দেখবা কারো হার্ট অ্যাটাক হয়েছে, আজকে কিন্তু তোমরা ডক্টরই শিখছো, কিন্তু ডক্টর শিখছো, হ্যাঁ, আমার কিন্তু প্রচুর পেশেন্টের ফোন আছে, ঠিক, তোমাদেরকে আমি সেই পেশেন্টের মানে কতটা পেশেন্ট ফোন করে, কতটা কি তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে, তখন বুঝতে পারবা যে স্যার আপনার এতটা চাপ, এতটা আমার চাপ, রাত্রি 8টা থেকে পুরো ব্যস্ত হয়ে যায় একদম, আমি 10টা পর্যন্ত ফোনে আমাকে পাবাই না ফোন করলে, এরকম ব্যাপার, মানে কন্টিনিউ ফোন আসতে থাকে। তো বলবো, তো সেই অ্যাকোনাইট 200 কি করবা, বাড়ি থেকে বাড়িতে নিয়ে আসবা, ক টাকা, 5-7 টাকা নিবে, 10 টাকা দাম নিবে হোমিওপ্যাথি, বা 10 টাকা বা 20 টাকায় নিল ধরো, হ্যাঁ হোমিওপ্যাথি দোকানে পাবো। কি করবা, যাদের হার্ট অ্যাটাক হয়েছে ফট করে কি করবা, 5 মিনিট অন্তর অন্তর প্রথমে 2 ফোঁটা দিয়ে দিলা, জিভে 2 ফোঁটা দিয়ে দিলা, চটে নিল, 5 মিনিট পর বলবে একটু আমার ভালো লাগছে, একটু বুকে ব্যথাটা কমেছে, আবার 5 মিনিট পর দিয়ে দিলা, দুবার দিলা, অনেকটা আমার রিল্যাক্স হচ্ছে, আবার তিনবারের বেলা দিয়ে দিবা, আবার 5 মিনিট পর, আর 10 মিনিট পর জিজ্ঞেস করবা, বেঁচে গেলাম, আমি কি হলাম, বেঁচে গেছি, বুঝা গেল না গেল না গেছে। তো এই যে হার্ট অ্যাটাক যে হচ্ছে, তাহলে তোমরা কি হচ্ছে আজকে অ্যাজ এ ডক্টর বলো, ডক্টর মনে হচ্ছে না হচ্ছে না হচ্ছে না হচ্ছে না হচ্ছে। তো এই ওষুধটা কিন্তু বাড়িতে রাখবা, কখন যদি কারো দরকার পড়ে করবে। দেখো কোলেস্ট্রল যখন বেড়ে গেলে, কোলেস্ট্রল যখন বেড়ে গেলে এই সমস্যাটা কিন্তু আসবে। 60% বেড়েছে, 70% বেড়েছে, 70%-এর উপরে গেলে তুমি আর মানে মরার কাগারে চলে যাবে। তো এই কোলেস্ট্রলকে কমানোর একটা রামবান ওষুধ আমি বলে দিচ্ছি। অর্জুন গাছ কার কার আশেপাশে আছে? আছে? এবার দেখো অর্জুন, অর্জুন কতটা কাজে। অর্জুনের যে ছাল নিবা, রাত্রে অর্জুনের ছাল কি করবা, রাত্রে এক গ্লাস জল গরম করবা, ওর মধ্যে একটা বা দুটো টুকরা অর্জুন ছালে দিয়ে দিবা। সকালবেলা ঘুম থেকে উঠে ওটাকে ছেঁকে নিয়ে পান করবা, কোলেস্ট্রল 8-10 দিনের মধ্যে পুরা গায়েব। বুঝা গেল না গেল না? তাহলে বলো আমাদের বাড়িতে এত সুন্দর ওষুধ আছে, আমরা কি না জানার কারণে কি হচ্ছে খাই না, তাই না? তাহলে এতটা আমাদের কিন্তু বাবু গুণকারী আছে। বোঝা গেছে না যায়নি? কি হয়েছে?
গলা মানে ওষুধ আছে ভালো হচ্ছে।
टॉन्सिल?
হ্যাঁ।
अरे यार टॉन्सिल के लिए तो अच्छा अच्छा मेडिसिन है, आपका घर पर ही है, बोल देता हूं मैं, ठीक हो जाएगा, कोई दिक्कत नहीं है। তো বোঝা গেছে কথাটা? তাহলে কোলেস্ট্রল কি হয়ে যাবে? নর্মালে নিয়ে চলে আসবে। ক্লিয়ার হয়েছে? এবার দেখো তোমার অ্যাসিডিটি। তাহলে বুকের কটা কারণ বললাম? এক অ্যাসিডিটি, এক হচ্ছে কোলেস্ট্রল বেড়ে গেলে যখন রক্তে ধমনীতে যখন রক্ত যায় তখন কি করে? ব্যথা করে, হয়ে গেল, মানুষ মারা যেত। অ্যাসিডিটির জন্য রামবান ওষুধ কিন্তু আমি আজকে তোমাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যখন দেখবা কারো অনেক পেট খারাপ থাকে, থাকে না? পেট খারাপ থাকে না? থাকে না? ঠিক। তারা কি করবে, বাড়িতে কিন্তু দুই রকমের ওষুধ বলে দিচ্ছে। সেটা হচ্ছে জিরা আছে বাড়িতে, রান্না কাজে লাগে। এই জিরাটা কত চমৎকারী সেটা কি জানা আছে? স্যার আমরা তো শুধু রান্নার কাজে ব্যবহার করেছি, বলো বাদ বাকি জিরা কেউ ব্যবহার করেছো কোনো কাজে? অসুখ বিসুখ হলে গ্যাসের জন্য তো কাজ করে।
গ্যাসের
আর
আর
মানে পান করেছে কি জিরা জল করেছো?
হ্যাঁ,
কখন করেছো?
কখন করে আমি তো করিনি, বাবা করেছে।
হ্যাঁ বাবা করেছে, তুমি করনি। চলো এবার দেখো এই জিরা জল কি করবা, সকালবেলা এক গ্লাস জল নিবা, এক গ্লাস জল নিলা, অর্ধেক চামচ জিরা দিলা, অর্ধেক মানে হাফ চামচ দিয়ে দিলা। এবার যে পাত্রে তুমি জল গরম করো সে পাত্রে দিয়ে দিলা, দিয়ে 4-5 মিনিট ফুটিয়ে নিলা। ফুটিয়ে নিয়ে কি করলা, ছেঁকে নিলা, বোঝা গেল? এবার ছেঁকে নিয়ে ভরে দিলা। তার মানে মোটামুটি 4-5 মিনিটে দিয়ে এতটা জল ভরে দাও তো মোটামুটি পুরো মানে কিছুটা তো বাষ্প হিসাবে বেরাবে, এতটা থাকবে। এটা সকালে খালি পেটে রোজ কিন্তু পান করে নিবা। সকালে যখনই খালি পেটে যখন এটাকে পান করে নিবা, 3 থেকে 4 দিনের মধ্যে থেকে সুন্দর রেজাল্ট বেরানো শুরু যাবে। গ্যাস গুস ভুট ভাট ভো ঢা ঢুই ঢাই আর কিছুই কিন্তু হচ্ছে না। বোঝা গেছে না গেছে না? যাচ্ছে। তাহলে এই গ্যাসের যে সমস্যা সেটা কিন্তু চলে যাবে। কিন্তু 3-4 দিন বা 7 দিন পান করে তুমি সুস্থ হয়ে যাবা, কিন্তু এটাকে ছেড়ে দিবা না। টানা 90 দিন, টানা 90 দিন পর্যন্ত এটা কিন্তু পান করবা। কতদিন? টানা 90 দিন পর্যন্ত কিন্তু এটাকে পান করবা। জিরা জল যতই বড় যার পেটের সমস্যা হোক, এটা কিন্তু সে সমস্যা থেকে সমাধান কিন্তু হয়ে যাবে। বোঝা গেল? আর একটা পদ্ধতি বলছি, ধরো তোমার এখন অ্যাসিডিটি হয়ে গেছে, এই মুহূর্তে অ্যাসিডিটি হয়ে গেছে, কি করবা? এক গ্লাস জল নিবা, এক টুকরো আদা নিবা, ঠিক আছে, থেতলে নিলা, হাফ চামচ জিরা নিলা, নিয়ে 4-5 মিনিট 6 মিনিট ফুটিয়ে নিলা, ফুটিয়ে নিয়ে ছেঁকে নিয়ে পান করবা। অ্যাসিডিটি ধীরে ধীরে দিনে দুবার করবা এটা, ঠিক আছে, এটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু জিরা জলটা টানা 90 দিন চলবে। বুঝা গেল না গেল না? গেছে। তো দেখো আমাদের বাড়িতে ওষুধ আছে, কিন্তু আমরা না জানার কারণে কি করছি, আজকে কিন্তু আমরা ভুল করছি।
বুঝা গেল না গেল না? বুঝা গেছে? হ্যাঁ। তো এই টপিকে বুক যে ব্যথা করে, বুক ধরফর করে, কে বুঝতে পারলো না আমাকে বলবা। এবার যদি এই সম্বন্ধে যদি কোনো রিলেটেড যদি কোনো কোশ্চিন থাকে তাহলে কিন্তু আমাকে বলবা। কারো কোশ্চিন আছে? আরো কিছু জানার ব্যাপার আছে স্যার এই ব্যাপারে? বুঝা গেল না গেল না? গেছে? তোমরা বুঝতে পারছো না? পেরেছো তো? হ্যাঁ নাই, না নাই, কিছু নাই, চুপচাপ বসে আছো, ভাল লাগে? প্রশ্ন উত্তর করলে ভালো লাগে বেশি। ঠিক আছে, তাহলে এটা চলে গেল। বুকে যে ব্যথা হয় সেটা কিন্তু সমস্যা, কিন্তু আমি এটা সমাধান করে দিলাম। ঠিক আছে, দুই রকম ভাবে হয়, এটা ক্লিয়ার হয়ে গেছে, হয়ে গেছে।